মনে হলো স্বাধীনতার 40 বছর ধরে তারা দেশ শাসন করেছেন তাদেরকে লাল কাল দেখাতে হবে পাকিস্তানের নেতৃত্ব সংগঠনের মর্যাদা ইমেজকে ক্ষতিগ্রস্ত করার জন্য ওনারা এখন সাইবার অ্যাটাক শুরু করেছে করে বঙ্গবন্ধু ভবনের একজন প্রোগ্রামার অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামারকে দিয়ে ইন্ডিয়ান ম্যারেজ অরিজিনেট একটা ভাইরাস দিয়ে আমাদের আমির জামাতের Twitter Account হ্যাক করে মিথ্যা তথ্য দিয়ে সেই দিনই ছাত্রদলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে যখনই হ্যাক হচ্ছে তখনই ছাত্রদল তৎক্ষণাৎ ঘোষণা করেছে আমরা মনে করি বিএনপি বঙ্গবন্ধু শ্রমিক মজুর দিন মজি অভাবী অন্নহীন বস্ত্রহীন ক্ষুধার্ত মানুষের হাজারি আলোচনায় সমালোচনায় এটা কি আছে যে তারা এখন পরিবর্তন দেখতে চায় আমরাও সেই পরিবর্তন চাই কি বলেন সেই পরিবর্তন মানে কি পরিবর্তন মানে হলো স্বাধীনতার চুয়ান্ন বছর ধরে যারা দেশ শাসন করেছেন তাদেরকে লাল কার্ড দেখাতে হবে যারা এই স্বাধীনতার চুয়ান্ন পঞ্চান্ন বছর দেশ শাসন করেছিলে তোমরা আর নয় তোমাদেরকে বাদ দিয়ে নতুন সমাজ মানবিক সমাজ নতুন শাসক যারা কি নতুন বাংলাদেশ উপহার দেবে আমরা তাদেরকে ক্ষমতায় দেখতে চাই বিএনপি এখন বলে আমরা সব করে দেবো ফ্যামিলি কার কৃষক কার মিথ্যার ভুল হয় মানুষ হলো দেশে আঠারো কোটি বলে আমরা পঞ্চাশ কোটি কার্ড দেবো আর মানুষ জানছে আপনারাই একবার ক্ষমতায় আসার আগে বলেছেন বেকার ভাতা দেবেন কৃষকদের বিনামূল্যে সার দেবেন অনেক ওয়াদা করেছিলেন সব ব্যক্ত প্রমাণিত হয়েছে এ হলো শেখ হাসিনার দশ টাকা সে মতো দশ টাকা সে চাউল কিনে কিনে ঘরে চাউল রাখার জায়গা নেই

সব শেষ হয়ে যাচ্ছি তিনি বলেছেন দুর্নীতির বিরুদ্ধে আমাদের সংগ্রাম আমরা ইকোনমি কে করপশন ফ্রি করবো রাষ্ট্রকে ফ্রি এটা আমাদের প্রথম সোধান